বিসমিল্লাহির রহমানির রহিম। এক দশমিক এক, একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, একশো দুই কোটি, বুঝছো? একশো দুই কোটি মানে একশো দুইতে একশো দুই কোটির ঘরে লিখতে হবে, তাই না? হ্যাঁ দেখো, এখন দেখো একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, আমি এটা কিভাবে লিখবো সেটা খেয়াল করো। একশো দুই কোটি, একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। এখন আমরা এবারে কীভাবে লিখবো দেখো, এটা নিয়ম হয়েছে যাইয়া, এটা লেখার নিয়ম হয়েছে আমরা ফোঁটা ব্যবহার করবো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কারণ কোটি পর্যন্ত কেন লিখবো? কারণ এখানে একশো দুই কোটি লেখছে, একশো দুই কোটি, তাহলে একশো দুই কোটির ঘর পর্যন্ত আমাদের ফোঁটা দিতে হবে। তাহলে এখানে দেখো, এই টাকা, তাহলে আমরা একশো দুই কোটি, তো একশো দুই, একশো দুই আমরা এখানে লিখি আগে, একশো দুই, একশো দুই, তাহলে একশো দুই কোটি না, তাহলে একশো দুই কোটির ঘরে লিখবো। একশো দুই কি কোটির ঘরে লিখতে হইবে। তাহলে একশো দুইয়ের ডান পাশে আছে দুই, আমরা আগে দুই লিখলাম, তারপর এক শূন্য লিখবো, পরে শূন্য এক, বুঝতে পারছো? একশো দুই লিখলাম কোটির ঘরে, তাহলে আমাদের একশো দুই কোটি হইল। আমরা গুনে দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, পাঁচ হাজার সাতশো আট, পাঁচ হাজার লিখবো, একক, দশক, শতক, হাজার, এই হাজারের ঘরে পাঁচ লিখবো, পাঁচ, পাঁচ হাজার সাতশো আট, সাত শতর ঘরে লিখবো, সাতশো মানে সাত শত, একক দশক শতক, এখানে সাত লিখবো, এই সাতশো, সাত শতক শয়ের ঘরে বা শতকের ঘরে, আট লিখবো এককের ঘরে। এখন বাকি এটা আমরা কাটতে দিই। এখন বাকিগুলা কি শূন্য হবে। এই কিছু ফোঁটা বাকি আছে না, এই এইসব ফোঁটার নিচে তো কিছু লেখি নাই, লিখছি? তাহলে এইসব ফোঁটার নিচে কি শূন্য হবে। তাহলে আমাদের লেখা হয়েছে যে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, বুঝতে পারছো?
হুম।
এখন দেখো আর একটা আছে নয়শো পঞ্চাশ কোটি সাত লক্ষ নব্বই। দেখো নয়শো পঞ্চান্ন লক্ষ নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, সাত লক্ষ নব্বই। এখন দেখো নয়শো পঞ্চান্ন লক্ষ কোটি সাত লক্ষ নব্বই, এদিক তাকা, সুন্দর করে ল, আরো সুন্দর করে ল।
আর
এখন দেখো নয়শো পঞ্চাশ কোটি, তার মানে আমরা কোটি পর্যন্ত আমরা ঘর লিখব, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে নয়শো পঞ্চান্ন আমরা কত লিখবো? নয়শো পঞ্চান্ন, এই নয়শো নয়শো পঞ্চান্ন, এই জায়গায় নয়শো পঞ্চান্ন লিখবো, নয়শো পঞ্চান্ন কোটির ঘরে কি নয়শো পঞ্চান্ন, পঞ্চান্নর নয়শো পঞ্চান্নর ডাইন পাশের সংখ্যা কত?
পঞ্চান্ন।
পাঁচ, তারপর আবার পাঁচ, তারপর নয়।
পাঁচ।
আমরা আগে ডাইন পাশের সংখ্যাটা বসামো কোটির ঘরে, ঠিক আছে? আগে ডাইন পাশের সংখ্যাটা কোটির ঘরে বসামো। এখন এখানে তিনটা সংখ্যা থাকুক আর চারটে সংখ্যা থাকুক, এখানে ডান পাশের সংখ্যাটা আগে কোটির ঘরে বসাইতে হবে। এখন আমরা ডান পাশে নয়শো পঞ্চান্নের ডান পাশের সংখ্যা হচ্ছে পাঁচ, নয়শো পঞ্চান্ন কোটি, বাকিটা এই পাশে বসবে। এখন বলছে সাত লক্ষ, সাত লক্ষের ঘরে বসাবো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাই এখানে সাত বসাবো, সাত লক্ষ নব্বই, নব্বই লাগবো। নব্বইয়ের ডান পাশের সংখ্যা কত?
কত?
এখানে আগে এককের বসাবো, ডান পাশের সংখ্যা কত?
হুম। আর এটা শূন্য।
শূন্য। নব্বইয়ের ডান পাশের সংখ্যা কত? শূন্য। এই দশমিকের এই দশ এই ফোঁটার এপাশে কিন্তু কিচ্ছু লেখা যাবে না। দুইটা সংখ্যা হইলে নব্বই যদি হয়, নব্বইয়ের ডান পাশের সংখ্যাটা আগে এইটার নিচে লিখতে হইবে, তারপর নয় থাকলে সেটা এই জায়গা।
তারপর নয় থাকলে এটা কি এইখানে বসাতে হবে।
এই যে ওই জায়গা বসবে।
এখন বাদ বাকিগুলো শূন্য হইবে, শূন্য।
হুম।
ঠিক আছে, নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। ঠিক আছে, এখন দেখো তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নব্বই একুশ নব্বই নয়শো একুশ। এইটা একটু বড়, সুন্দর করে করলে ল। তিন হাজার, দেখো তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ,
ও দৌড়ে দৌড়ি করবে খালি ওরা আয় আর।
নয়শো একুশ। এখানে তিন হাজার পাঁচশো কোটি, এখানে আমরা কোটি কোটি পর্যন্ত লিখব।
হুম।
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে দেখো এখানে বলছে তিন হাজার পাঁচশো কোটি, তিন হাজার পাঁচশো আগে লিখতে হইবে। আমাদের তিন হাজার পাঁচশো কীভাবে লিখবো?
হুম।
তিন হাজার পাঁচশো, এখানে আমরা তিন হাজার পাঁচশো লিখি, একক, দশক, শতক, হাজার, তিন হাজার, একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে কি তিন, তিন হাজার পাঁচশো, পাঁচ ছয়ের ঘরে একক, দশক, শতক, পাঁচ, তিন হাজার পাঁচশো, তিন হাজার ঘরে বসাইলাম, পাঁচ ছয়ের ঘরে বসাইলাম, বাকি দুইটা শূন্য, তিন হাজার পাঁচশো। তাহলে তিন হাজার পাঁচশো কোটি না, তিন হাজার পাঁচশো কোটি না, তাহলে আমরা তিন হাজার পাঁচশো কোটির ডান পাশের সংখ্যা কত? শূন্য। ডান পাশের সংখ্যা শূন্য, এখানে বসাম, বাদ বাকি যা আছে পিছনে বসাম, বুঝছো?
শূন্য।
তিন হাজার পাঁচশো কোটি, কেন কোটি হইলো? কারণ এখানে আমরা কোটি ঘরে বসাইছি, এই কোটি বসাইতে বলছে, আমরা কোটিতে বসাইছি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আর তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষের ঘরে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এই দেখো লক্ষের ঘরে কি পঁচাশি, লক্ষের ঘরে কি পঁচাশি, তাহলে এই হচ্ছে লক্ষ।
পঁচাশি।
লক্ষের ঘরে যদি পঁচাশি বসাইতে হয় তাহলে কেমনে পঁচাশি বসাবা? আগে পাঁচ, পঁচাশির ডাইন পাশের সংখ্যা কত?
পাঁচ।
পঁচাশির ডাইন পাশের সংখ্যা পাঁচ, এবার আট আছে না, এই এই ফোঁটার নিচে বসাইতে হইবে, বুঝছো?
হুম।
পঁচাশির ডাইন পাশের সংখ্যা পাঁচ, আর বাকি থাকে কত? পঁচাশি, পঁচাশির ডাইন পাশের সংখ্যা পাঁচ লিখছি, আর থাকে কত?
আষ্ট থাকে না?
ও
পঁচাশি, পঁচাশি ডাইন পাশের সংখ্যা কত সেরি?
পাঁচ।
হ্যাঁ পাঁচ।
পাঁচ।
তারপর কি? তারপর থাকে কত?
আট।
হুম, আট কি? আট এই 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 ফোঁটাটা নিচে বইবে। লক্ষ নয়শো একুশ, তাহলে নয়শো একুশ লিখবি নয় ছয়ের ঘরে, নয় কত?
ছয়।
ছয়ের ঘরে, একক দশক শতক, এই নয় শতকের ঘরে, নয়শো মানে ছয়ের ঘরে। একুশ, একুশে ডাইন পাশের সংখ্যা কত?
এক।
এক। তাহলে এখানে বাকি আছে একুশের এক, এক লেখছি, বাকি আছে কি?
দুই। দুই।
দুই। দুই লিখবো কি? এই ফোঁটার নিচে লিখতে হইবে, বুঝছো?
হুম।
এখন বাকি আছে কি? এই ফোঁটা দুইটা বাকি আছে, কি করবো?
শূন্য দিয়ে দিন।
শূন্য। এই হচ্ছে আমাদের তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, বুঝছো? এটা হচ্ছে কমা, এটা হচ্ছে কমা। এই এখন।